সবাইকে ফুটন্ত ফুলের অনেক অনেক শুভেচ্ছা। শুরু হয়ে গেল ম্যাজিক শো। চলে যাচ্ছি আমার পরবর্তী জাদুতে। যেহেতু খেলা চলছে আগুন নিয়ে, তাই একটু আগুন নিয়েই আগে খেলা করি। সবাইকে আবারও এই ফুটন্ত গোলাপের পাপড়ির শুভেচ্ছা। চলে যাচ্ছি এবার পরবর্তী জাদুতে। আজকে এই প্রোগ্রামটা সাজানো হয়েছে ছোট বড় সবার জন্য, সব রকমের ম্যাজিকের সমন্বয়ে আজকের এই প্রোগ্রাম। তো আশা করি সবাই খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী জাদুতে। আহ, এবার আমি একজন দর্শককে চাই। কে ধরবে? কি ধরবেন? আচ্ছা আসেন, সাইমন ভাইয়ের জন্য একটা করতালি।
আমার গিফটটা খুব দরকার, এই ম্যাজিক করার জন্য আইছি।
হ্যালো, সাইমন ভাই যেহেতু চলে এসেছে, আমি একেবারে একটি পত্রিকা সম্পূর্ণভাবে খুলে দেখিয়ে দিচ্ছি, আপনিও চেক করুন এতে কোনো চালাকি আছে কিনা। নাই। এবারে আমি এই পত্রিকার মধ্যে একটি গ্লাস রেখে দিচ্ছি এবং খুবই ভালোভাবে আটকে রাখতেছি, কেমন?
ঠিক আছে তো?
হ্যাঁ, এই যে গ্লাসটা রাখলাম। এবার আপনি এটাকে একটু ঠিক এভাবে ধরে রাখবেন, যেভাবে ধরালাম এইভাবে ধরে রাখুন। শুধু দর্শক দেখুন, আমার হাতে রয়েছে একটি রয়েছে একটি কি হাসলেন কেন এটা?
মজা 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 খাবো।
আচ্ছা, মোজো। তো এবারে এই মোজো দিয়েই আপনাদের একটা চমৎকার ম্যাজিক আমি দেখাতে চলেছি।
মজা দেখা।
Welcome welcome.
যাই হোক, তো এবারে সারুন, আমি এই মোজোটা এই পেপারের মধ্যে একটু রেখে দিচ্ছি।
শেষ, রাশেদ শিকদারের দিন শেষ, খেয়া দিছি।
গ্লাসটা কই ভাই?
গ্লাস কোনে থাকবে নাই তো নাই। ও ম্যাজিকের গ্লাস নাই হয়ে গেছে, এটা ম্যাজিক ছিল,
মানে ম্যাজিকের গ্লাস নাই হয়ে গেছে।
ম্যাজিকটা এটা ছিল না, এটা ছিল না। ও আপনি ম্যাজিক ডান করে আপনি গ্লাসের মধ্যে থাকবে, তাহলে গিফটটাকে আমার দিয়ে দেন।
হ্যাঁ, আপনি গ্লাসটা কোথায় রাখছেন সেটা
গ্লাস আমি জানি না, গ্লাস আপনি তো পেপারের মধ্যে দিলেন না, গিলাস পেপারের মধ্যে দিলেন না আপনি, তো গিলাস তো পেপারের মধ্যে থাকবে, আমি তো কিছু করি নাই, আমি জানি নাকি।
সেটা কই কই?
আপনি যেভাবে ধরা করে গেছেন আমি সেভাবে ধরে আছি।
আপনি তো এমনিতেই শুরুতে মিউজিক নিয়ে একটা ঝামেলায় পড়েছি, শো শুরু হয়েছে দেরিতে। আমি তো পিসি সরকার না যে ঘড়ির টাইম আগায় নিয়ে যাব।
তা আমি গিলাস কি চাবা খাই ফেলা দিছি?
তারপরে আপনি আপনি আবার এই জায়গায় শুরু করলেন কাহিনী, বললেন আসবেন, ধরবেন, দেখবেন।
আমি কি তোরা তো খাইয়া গেছেন ম্যাজিক, সেটা আপনার ম্যাজিক কোপ পড়ে গেল কিসের জন্য? রাজা শিকদারের দিন শেষ।
আমি বুঝছি উনি আমার সাথে চালাকি করছে। যাই হোক, ম্যাজিশিয়ানদের সাথে আসলে চালাকি করা যায় না, দেখি কি হয়। আচ্ছা, এইবার আমাকে বলেন যে গ্লাসটা কই রাখছেন আপনি, কি করছেন আসলে? কি গ্লাসটা কই?
কেমন হলো বুঝলাম না, ধরা খাবি রেখে তো নিজে ধরা খাওয়া গেলাম রে ভাই।
তাইলে এই হলো আপনাদের হাসির কারণ। আমি ভেবেছি যে এই যে যে সিপিটা খুললাম একটা সাউন্ড হয়েছে, ভাবছি এই জন্য হাসতেছে। যাই হোক, সারেন, আর কোথায় লাভ নাই। ধরেন খান,
ধরে এসে ভালো জিনিস আপনাকে খান না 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 খাওয়ার পর দেখি ভাই পিঠে আগে আগে নিজে খান, আগে না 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 খান খান। আসলে ধরা খাবি রেখে নিজে ধরা খাই গেছি রে ভাই, গেলাম।
যান যান তাড়াতাড়ি যান, আর কাউরে বললেন না এই কথা, ঠিক আছে? সুপ্রিয় সুধী, আসলে এটা একটু অপ্রত্যাশিত ছিল, আমি দেখাইতে চাইলাম কি আর হইল কি।